এস আই আর নিয়ে মানুষকে সাহায্য করতে, সাধারণ জনগণের পাশে দাঁড়াতে উদ্যোগী হল বামফ্রন্ট নদীয়ার ফুলিয়ায়। যে অল্প সময় বেঁধে দেওয়া হয়েছে তার মধ্যে এস আই আর প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব নয়, আরও সময়ের প্রয়োজন, এমনটাই মত সিপিআইএম এর নদিয়ার ফুলিয়ায়। তাই এস আই আর নিয়ে জটিল পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে উদ্যোগী হলো বামফ্রন্ট। এস আই আর কি, কেন জরুরি, কিভাবে ফর্ম পূরণ করতে হবে, এইসব নিয়ে মানুষকে সচেতন করতে ও বিএলওদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া ফর্ম পূরণে সাধারণ মানুষকে সাহায্য করতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। এই পরিকল্পনার অংশ হিসেবে রবিবার ফুলিয়ার নবলা গ্রাম পঞ্চায়েতের উত্তর বেল মাঠ এলাকায় এস আই আর সহায়তা শিবিরের আয়োজন করে বামফ্রন্ট সিপিআই এর সহযোগিতায়। উদ্যোগটির মূল সংগঠক ফুলিয়া সিপিআই নেতা তথা নবলা গ্রাম পঞ্চায়েত সদস্য পরেশ ঘোষ। চেষ্টায় শিবিরে সকাল থেকেই জমতে থাকে মানুষের ভিড়। দুপুরের মধ্যেই সাধারণ মানুষের উপচে পড়া উপস্থিতি প্রমাণ দেয় এস আই আর নিয়ে মানুষের উদ্বেগ বাড়ছে, আর সেই চাপ কমাতে এ ধরনের সহায়তা শিবির অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন আয়োজক থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই।
এস আই আর হচ্ছে, এর আমরা বিরোধী নই, কিন্তু আরেকটু সময় নিয়ে আমরা চাই সঠিক ভোটারের দ্বারাই ভোট নির্ধারিত হোক। কিন্তু নির্বাচন কমিশনার যেটা যে অল্প সময়ের মধ্যে নিয়ে এসেছে, সেটা একটা মানুষের উপর একটা খাড়া নামিয়ে নিয়ে এসছে। এত অল্প সময়ের মধ্যে না বিএলওরা ঠিকমতো কাজ করে ফর্ম ঠিকমতো দিতে পারলো, তারপরে এখনও তোলার জন্য হুটোপাটা করছে, কিন্তু ম্যাক্সিমাম আমার গ্রামের মানুষ সেইভাবে যে ফর্ম ফিল আপ করবে অতটা সুশিক্ষিতও নয়। হয় কিছু পার্সেন্ট আছে, কিন্তু ম্যাক্সিমাম মানুষই ফিল আপ করতে পারছে না, তারা একটা হেজিটেশনের মধ্যে ভুগছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে খুবই সমস্যার মধ্যে রয়েছে। আরও একটু সময় নিয়ে ধীরে ধীরে করলে মানুষ এটা করতো, আমরা এর বিরুদ্ধে নই, হোক সঠিক মানুষের সঠিক ভোটদান করুক, সেভাবে নির্বাচিত হয়ে নির্বাচিত মানুষ আসুক, কোনো প্রবলেম নেই আমাদের বাম দলের থেকে বা আমাদের পক্ষ থেকে, কিন্তু এটা একটু সময় পেলে ভালো হতো। এই সময় স্বল্পতার জন্যই আমরা আমাদের পার্টির পক্ষ থেকে বামফ্রন্টগতভাবে আমরা একটা এস আই আর সহায়তা কেন্দ্র করেছি। আমরা বাড়িতেও করছিলাম এতদিন, কিন্তু এত মানুষের চাপ যে আমরা করে শেষ করতে পারছি না। মানুষের চাপে আমরা এই সহায়তা কেন্দ্র খুলতে বাধ্য হয়েছি। আশা করছি আমরা সবাইকে পরিষেবাটা পৌঁছে দিতে পারবো।
আপনার এই বুথে কত ভোটার রয়েছে?
এগারোশো চল্লিশ।